তাই দুর্গাপুরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এনআইটি ছাত্রদের প্রশ্নের মুখে মেজাজ হারালেন, কি বলবেন?
এরা কারো কথা শোনে না। ছাত্ররা শিক্ষিত, আর এনআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এসে যদি তাদেরকে সুকান্তবাবু গল্প শোনাতে চান, তারা শুনবে কেন? তারা প্রশ্ন করেছে, তারা উত্তর দিতে না পেরে, আসলে এটাই বিজেপি ট্রেডিশন। নরেন্দ্র মোদীজিও দীর্ঘদিন প্রেসের সামনে মুখ খুলতেন না, আর এরা ভাবছে যে শঙ্করাচার্যজিকে নিয়ে এসে গেরুয়াকরণের রাজনীতি করবে। তাই ছাত্ররা যখন পাল্টা দিচ্ছে তখন এরা কুপোকাত। ছাত্রদের প্রশ্নের জবাব দিন, নইলে কিন্তু ছাত্ররা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবে না।
তাই দুর্গাপুরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এনআইটি ছাত্রদের প্রশ্নের মুখে মেজাজ হারালেন, কি বলবেন?
এরা কারো কথা শোনে না। ছাত্ররা শিক্ষিত, আর এনআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এসে যদি তাদেরকে সুকান্তবাবু গল্প শোনাতে চান, তারা শুনবে কেন? তারা প্রশ্ন করেছে, তারা উত্তর দিতে না পেরে, আসলে এটাই বিজেপি ট্রেডিশন। নরেন্দ্র মোদীজিও দীর্ঘদিন প্রেসের সামনে মুখ খুলতেন না, আর এরা ভাবছে যে শঙ্করাচার্যজিকে নিয়ে এসে গেরুয়াকরণের রাজনীতি করবে। তাই ছাত্ররা যখন পাল্টা দিচ্ছে তখন এরা কুপোকাত। ছাত্রদের প্রশ্নের জবাব দিন, নইলে কিন্তু ছাত্ররা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবে না।